Plus B plus C equal to zero হলে A cube plus B cube plus C cube এর মান কত? দেওয়া আছে অংশ থেকে কাজ করব। দেওয়া আছে A plus B plus C equal to zero। এখন আমরা কি করব, এখানে সিটাও আমরা ওই পাশে নিয়ে যাব, তাহলে দুইটা রাশি রাখবো, A plus B equal to সিটা ওই পাশে নিয়ে আসলে হয়ে যাবে মাইনাস সি। এখন আমরা যদি উভয় পক্ষকে ঘন করি, যেহেতু এখানে কিউ এর সূত্র বের করতে বলছে, তাহলে আমরা উভয় পক্ষকে ঘন করব, তাহলে মাইনাস সি এর পাওয়ারও কিউ হয়ে যাবে। এখন এখানে সূত্রটা কি দাঁড়ায়, A plus B whole cube সূত্র হচ্ছে A cube plus B cube plus three A B into A plus B, এইটা, আর এ পাশে মাইনাস সি কিউ এটা থেকে যাবে। এখন খেয়াল করে দেখেন এখানে A cube plus B cube plus three A B into, এখানে ইন্টু দিলাম, এখানে এ প্লাস বির মান কি ছিল, এ প্লাস বির মান কিন্তু আমরা দ্বিতীয় লাইনে পেয়ে গেছি মাইনাস সি, তাহলে মাইনাস সি বসাবেন, এখানে ব্র্যাকেট দিয়ে দেবেন, গুণ আর মাইনাস তো পাশাপাশি চিহ্ন, যার কারণে ব্র্যাকেট দিয়ে দেবেন। এখানে আপনি কি করবেন, A cube plus B cube রেখে দেবেন, আর এখানে প্লাসে মাইনাসে গুণ করলে হয়ে যাবে মাইনাস থ্রি এ বি, সাথে সি গুণ করলে হয়ে যাবে three A B C equal to minus C cube. এখন আপনাকে কি করতে হবে, যেহেতু A cube plus B cube plus C cube এর মান বের করতে বলছে, সেহেতু আপনাকে সি কিউটা এ পাশে নিয়ে আসতে হবে, অতএব A cube plus B cube R minus C কিউটা এ পাশে নিয়ে আসেন, হয়ে যাবে প্লাস সি কিউ, আর মাইনাস থ্রি এ বি সিটা ওই পাশে নিয়ে যান, তাহলে three A B C plus figure হয়ে যাবে। আমি আগেই বলেছিলাম আপনারা অবশ্যই এই টাইপের অঙ্কগুলো একদম শেষ লাইনটা মুখস্থবিদের মতন মনে রেখে দেবেন, যেটা মিসিং থাকবে সেটাই অ্যান্সার, ঠিক আছে। A cube plus B cube plus three A B C এর মান কত, এইরকম যদি জিজ্ঞাসা করে তাহলে মিসিং কোনটা, সি কিউ, তাহলে সেই সি কিউ অ্যান্সার। যদি বলে A cube plus B cube plus C cube এর মান কত, আপনারা অ্যান্সার দিয়ে দেবেন থ্রি এ বি সি। এমসিকিউতে জাস্ট এইটুকু মুখস্থবিদের মতো মনে রাখবেন, কাজে দিবে। আশা করি বুঝতে পেরেছেন।